আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক বা ধন্যবাদ। আজকে আমি বরিশাল আসছি, বরিশাল গুটিয়া গ্রামে একটা রুগী দেখতে আসছি। তা আর কি পুয়ার পাড়ে এসে বসছি। এই দেখেন, এই একটা দোকান আছে, এই হচ্ছে পুয়ার। তাই যে ভাইরা আমাকে বলছেন যে গুরুজি চালানি একটি বশীকরণ মন্ত্র দেন, চালানি বশীকরণ মন্ত্র। তাই মনে করলাম যে আজকে নিলিবিলি বসে আছি, একটি চালানি বশীকরণ মন্ত্র দিয়ে দিই। তো দেখেন, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন অমাবস্যা এবং সূর্যগ্রহণ বা পূর্ণিমা। অমাবস্যা প্রতি মাসে একবার আসে, তবে যখন মুখস্থ করবেন তখনই আমার মতন কালো কাপড় পরিধান করে নেবেন এবং মাথায় কালো কাপড় বাঁধবেন। বাইন্দে 5টা আগরবাতি, 5টা মোমবাতি জ্বালায় দেবেন এবং 5টা প্রদীপ জ্বালাবেন। জ্বালাইয়ে হাতে তসবি নেবেন, নিয়ে মন্ত্রটা জপ করবেন এবং কতবার এর কোনো নির্দিষ্ট নেই। যত সময় একদমে তিনবার না পড়তে পারো তত সময় মুখস্থ করতে হবে। যত সময় একদমে তিনবার পড়তে হবে, যত সময় না হবে তত সময় পড়তে হবে। এটা হচ্ছে গুরুমুখী মন্ত্র এবং গুরুমুখী বিদ্যা। এটা মুখস্থ করলে কাজ করবে, সিদ্ধি করা লাগবে না। মন্ত্রটা আমি বলে দেব সুন্দর করে। তার আগে আমার মন্ত্র দিয়ে কে কোন জেলার থেকে কাজ করতেছেন বা কত সময়ের ভিতরে কাজে ফল পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। যদি মনে করেন যে না গুরুর অনুমতি নিয়ে কাজ করব তাহলে বেশি ভালো হবে। মন্ত্রটা আমি বলছি, নিয়ম আগে বলে দিছি। তারপরে মন্ত্র মুখস্থ করার পরে আপনারা যে কোনো বশীকরণ কাজে চালান করে দেখতে পারবেন যে, চালানি করে দেখতে পারবেন যে কত সময়ের ভিতরে কাজ হয়।
আর এই চালান করতে গেলে আপনাদের কাছে যদি মক্কেল থাকে, যদি শিবচাণ্ডাল থাকে, তাহলে আপনারা মুহূর্তের মধ্যে কাজ করে উঠতে পারবেন। মুহূর্তের মধ্যে মানে যদি 2 কিলো, 1 কিলো, 1.5 কিলোর মধ্যে থাকে, তার দিনের দিন কাজের ফল পাবেন। আর যদি 2 মাইল, 10 মাইল, 20 মাইল, 100 মাইল, 1000 মাইল ধুলে থাকে, তাহলে আপনারা 5 থেকে 7 দিনের ভিতরে কাজের ফল আল্লাহর রহমতে পাবেন। তবে চাই যে কর্ম করবেন সে কর্মের উপরে বিশ্বাস, ভক্তি এবং গুরুর উপরে শ্রদ্ধা। গুরুর উপরে শ্রদ্ধা রাখবেন, ভালোবাসা রাখবেন, তাহলে আপনাদের যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয় তাহলে গুরুর আশীর্বাদে সেটা কাটিয়ে উঠতে পারবেন। তা আমি এই ধরনের মন্ত্র দিইনি, আমি নিজে ব্যবহার করি তাই দিইনি, কিন্তু আজকে আপনাদের শুভারাশির জন্য আমি দিচ্ছি। তবে দয়া করে যদি কারোর কাছে শিবচাণ্ডাল থাকে তাহলে সে এই মন্ত্র বেশি কার্যকরী হবে। আর যদি শিবচাণ্ডাল না থাকে তাহলে একটু কম হবে, তবে হবে, কাজ হবে না তা না, কাজ হবে। মন্ত্রটা আমি বলছি, আপনার যা চালান করবেন এবং চালানিতে কত সময়ের মধ্যে কাজে সফল হন আমাকে কমেন্টে জানাবেন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে কল করবেন, আমি মন্ত্রটা বলছি, আপনারা শুনে নিন। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রের কাছে না এনে ফিরবি নে, কার ধোয়ায় কামরূপ কামাখ্যার দোহায়, কার দোহায় কামরূপ কামাখ্যার দোহায়। এই যে হচ্ছে মন্ত্র। এরাম চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি নে, কামাখ্যা মায়ের ধোয়ায়। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি না, অমুকের পুত্রের কাছে না এনে ফিরবি নে, কামাখ্যা মায়ের ধোয়ায়। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি না, অমুকের পুত্রের কাছে না এনে ফিরবি নে, কামাখ্যা মায়ের দোয়ায়। এইভাবে চালান করবেন আপনারা। আপাতত আমি আপনাদের একটা দিয়ে দিচ্ছি, আপনারা এই মন্ত্রটা ছবির উপরে লিখবেন।
দুটো ছেলে মেয়ের ছবির উপরে মন্ত্রটা লিখবেন, চালানি চালিয়ে যা, সাত সমুদ্র তেরো নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি না, অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি না, কামাখ্যা মায়ের দোহাই। এই মন্ত্রটা ছবির উপরে লিখে আপনারা টেস্ট করেন। এই মন্ত্রটা ছবির উপরে লিখে ছেলে মেয়ে দুই ছবির উপরটা লিখলেন এবং এই একটা ছবি এরম বাস করে আনবেন, আনিয়ে এই ছবিটা যাতে ওই মন্ত্রের পরে পড়ে, তাহলে ছেলে মেয়ের দুটো ছবি এক করে, একক করে, এবং আগে এরম দুটো ছবি মেলানো থাকবে, মন্ত্র দুটোটাই লেখা থাকবে এবং 108 বার ফু দেবেন ওই ছবির উপরে দিয়ে, শ্মশানে গাড়ি দিয়ে শ্মশানে বাতি জ্বালায় দেবেন, বাতি দেবেন, বাতাসা দেবেন, গোলাপ জল ছিটিয়ে দেবেন, দিয়ে ছবি দুটো ছবি পুঁতে দিয়ে আপনি সামনে ফিরে চলে আসবেন, আর পিছিয়ে যাবেন না। আপনার কাজটা কত সময়ের ভিতরে হয় আমাকে কমেন্টে জানাবেন। আর খারাপ কোনো কাজে আমার বিদ্যা কাজ করবে না, খারাপ কোনো কাজে আমার বিদ্যায় কাজ করবে না। যদি কোনো স্বামী চলে গেছে, স্ত্রী চলে গেছে, স্ত্রীর জন্য স্বামী নিজেই করতে পারবে এবং স্বামীর জন্য স্ত্রীর জন্যেই, মানে স্বামী স্ত্রীর জন্য নিজেই করতে পারবে। আর যদি স্বামী করে স্ত্রীর জন্য, তাহলে স্বামী করতে পারবে। আর যদি কোনো কবিরাজরা শিখে করে দেয়, তাহলে স্বামী স্ত্রীর জন্য প্রযোজ্য করা থাকলো। তা এই ছাড়া কারো বউ বেটি বের করে আনা বা জোড়া লাগানো আমার এই বিদ্যায় খারাপ কোনো কাজ করবে না। আবার বলে দিচ্ছে আর এক ফিরে মন্ত্র, চালানি চালিয়ে যা, সাত সমুদ্র তেরো নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি না, অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি না, কামরূপ কামাখ্যা মাহের দোহাই দোহাই সীতারা বুড়ির। লাস্টে বলে দিলাম।